Good morning বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সুস্মিতা ফ্যামিলি ব্লগে welcome. তো চলো আজ সারাদিন কী কাজ করবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ তোমরা সাথে থেকো, পাশে থেকো। সকাল অনেকটাই হয়ে গেছে, কারণ অশ্মি যে স্কুল ড্রেস পরে ফেলেছে। হ্যাঁ, অশ্মি পড়তে গেছিলো, পড়ে এসে স্কুল যাচ্ছে। তো সকাল সকাল আজকে বেগুন ভাজা, আলু সিদ্ধ আর একটু পনির ছিল, পনিরটা করে ফেলেছি। তারপর খাওয়া দাওয়া সেরে নিয়েছি। অশ্মি স্কুল যাওয়ার পরে আমি একটু বসেছিলাম, তারপর দুপুরে রান্না করতে গেছি। আজ দুপুরে অমলেট করে তরকারি করব। আমার বরমশাই বলে গেছে, আর অশ্মি যেহেতু অমলেটের তরকারি খাবে না, অশ্মির জন্য একটা ডিম দিয়ে দিয়েছি, ওই যে লাস্টে দিয়েছি। তারপরে স্নান সেরে একেবারে পুজো কমপ্লিট করে নিয়েছি।
রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট, সমস্ত কিছু সেরে সুরে পুজো টুজো দিয়ে ভাত বসিয়েছিলাম, ভাত হচ্ছে। দম লাগছে কথা বলতে। তো অশ্মি নেই, অশ্মি তো স্কুলে গেছে, সেটা প্রথমেই দেখিয়ে দিয়েছি। অশ্মি স্কুলে গেছে, আস্তে আস্তে প্রায় 4টে বেজে যাবে, প্রায় না এসে আবার পড়া আছে ওর আজকে ভীষণ চাপ। তো এসেই পড়া আছে, পড়তে বসবে, তারপরে একটু ফাঁকা হবে। তো চলো এখনকার মতন টাটা, আমি এবার পরে দেখা হচ্ছে খাওয়ার সময়।
আজ দুপুরে শাক ভাজা, ওল সিদ্ধ, ডিমের অমলেট করে তরকারি আর পনির সকালেই আমি করেছিলাম, এটা রয়ে গেছে। তো আমার বরমশাইয়ের ভাত বেড়ে দিয়েছি, আমিও ভাত বেড়ে নেব। অশ্মি তো আজ স্কুল গেছে, অশ্মি এখনও আসেনি, তো অশ্মি আসলে খাবে। তো চলো খাওয়া দাওয়া শেষ করে নিই, পরে আবার দেখা হচ্ছে। এদিকে অশ্মি স্কুল থেকে চলে এসেছে, এই যে ভাত খেতে বসে পড়েছে। একদম ক্লান্ত, কত ক্লান্ত দেখো তোমরাই দেখো।
গুড ইভিনিং বন্ধুরা, তো ঘুম থেকে উঠে পড়েছি অনেকক্ষণ। হ্যাঁ, আজ একটু ঘুম হয়েছে, কারণ অশ্মিকে পড়াতে এসেছিলো। অশ্মি স্কুল থেকে বাড়ি এসেই পড়তে বসে পড়েছিল, আর আমার বরমশাই ঘুমিয়েছে। ও ঘুমালে আমিও ঘুমাতে পারবো, একটুখানি ঘুমিয়েছে যদিও, আর আমি ঘুমিয়ে গেছি বলে আমাকে আর আজকে আর ডাকিনি। তো চলো এখন করে এনেছি চা, তো চা খাই আর অশ্মির সঙ্গে একটু আড্ডা দেওয়া যাক, কারণ অশ্মি তো এখন আর পড়তে বসবে না, একটু পরে বসবে, কারণ ও তো একটু আগে পড়ে উঠলো, কি করে বসবে এখন। তো একটুখানি রেস্ট নেবে, আমার সাথে চা খাবে, একটু ফোন দেখবে, একটু গল্প করবে, স্কুলে কি হয়েছে সেগুলো সমস্ত বলবে, না হলে পড়তে বসে পড়বে। জানো তো মা এটা হয়েছে, ওই যে হাসছে এখন।
এরকম করে না হলেও বলবে। তো চলো এখন আমি ওর সাথে একটু গল্প করি, চা খাই, তারপরে আবার দেখা হচ্ছে। একেবারে খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। রাত্রেবেলায় ভাত, আলু সিদ্ধ আর ডিমের অমলেট করেছি, আর কিছু করিনি। তো তিনজনেরই খাওয়া হয়ে গেছে আর আমার সমস্ত কাজ সারা হয়ে গেছে। এবার আমি ঘরে যাব। তো এবার ঘুম, আর তো কোনো কাজ নেই। আর দেখা যাক কালকে অশ্মি পড়া তো আছে, স্কুল যায় নাকি। ও বলছিল নাকি মা 15ই আগস্টের জন্য স্কুলে প্রোগ্রাম হচ্ছে, ক্লাস হচ্ছে না, তো জানি না যাবে কি না, ও জানে বলছিল। তো দেখা যাক যাবে কি না, তো গেলে তো অবশ্যই জানাবো। তো আবার কাল থেকে একটা আবার দিন শুরু হবে। তো চলো এই ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। আবার নতুন একটা ভিডিও দেখা হচ্ছে। আর সারাদিন যেভাবে কাটালাম সেভাবে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। প্লিজ তোমরা ভিডিওটা দেখে একটা লাইক কমেন্ট করে যেও। তো চলো এই ভিডিওটা আমি আজ এখানেই শেষ করলাম। এখনকার মতন টাটা, আবার নতুন একটা ভিডিও দেখা হচ্ছে।